হ্যালো সো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মিউজিকের সাথে লেখা অ্যাড করবা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাবা টিকটকে। টিকটকে গিয়ে সার্চ দি লেখা ভিডিও টিকটক।
Bugun ketding meni so'nggi bor, sezaman.
Search দেওয়ার পরে তোমাদের মন মতো একটা গান নিয়ে নেবা। আমি এটা নিব, তোমাদের মন মতো যেটা ইচ্ছা সেটা নিবা। তারপরে ক্যাপকাটে ঢুকে নিউ প্রজেক্টে ক্লিক করে তোমাদের পছন্দ মতো তোমরা পিক নিয়ে নেবা বা ভিডিও। আমি পিক দিয়ে বানাবো, তাই পিকটা নিলাম। পিকটা নেওয়ার পরে এই লেয়ারটা টেনে অনেক বড় করে দেবা তোমাদের ভাব মতো। বড় করে দেওয়ার পরে তোমরা চলে যাবা হলো ওভারলেতে। ওভারলেতে গিয়ে তোমরা যে ভিডিওটা ডাউনলোড করছো সেই ভিডিওটা আনবা। আনার পরে তোমাদের মন মতো কেটে নিবা, অ্যাডজাস্ট করে নিবা। আমি আমার মন মতো কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মন মতো কেটে নিবা। কেটে নেওয়া হয়ে গেলে অ্যাডজাস্ট করে নিবা। তারপরে তোমরা চলে যাওয়া
Sezaman, sensiz yashash.
এখানে যাওয়ার পরে তৃতীয় অপশনে ক্লিক করলে তোমাদের লেখার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এখন তোমাদের মতো তোমরা সেট আপ করে নেবা। সেট আপ করা নেওয়া হয়ে গেলে তোমাদের মন মতো তোমরা কালারিং করে নেবা। আমি আমার মতো আমি কালারিং করে নিতেছি, তোমরা তোমার মধ্যে মন মতো কালার করে নেবা। আমার কালার করা হয়ে গেছে, এখন ইফেক্ট লাগাবো। ইফেক্টে যেয়ে তোমাদের মন মতো তোমরা ইফেক্ট লাগাবা। আমি এখন এই ইফেক্টটাই লাগাবো তোমাদের দেখানোর জন্য। এখন ইফেক্টের লেয়ারটা টেনে বড় করে দেব পিকের লেয়ারের সমান। তোমরা অ্যাডজাস্ট করে নেবা পিকের আর গানের সাথে ম্যাক্স করে নেবা, ম্যাচিং। ম্যাচিং করা হয়ে গেলে তোমরা বাড়তি অংশগুলো কেটে ফেলবা। বাড়তি অংশগুলো কেটে ফেলার পরে তোমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন সবাই।